রাজার স্ত্রী ছিলেন গো রানী মীরাবাই, হরিনামের জন্য সবকিছু ছেড়ে দিয়েছিলেন। আর কে? এই হরি নামে পাগল রানী মীরাবাই, এই হরি নামে পাগল গৌরাঙ্গ গোসাই। তাহলে সবাই যদি পাগল হয়ে গেল, একটা রাজার স্ত্রী সেও পাগল হয়ে গেল, আর আপনারা পাগল হতে পারবেন না? হরিনাম বলতে পারবেন না মা? পারবেন তো? রাজরানী মীরা সে ভগবানকে ভালোবেসে সবকিছু ছেড়ে দিয়ে সে পাগলিনী হয়ে বৃন্দাবনের পথে পথে হরিনাম করেছিল। আর আমরা তো সাধারণ মানুষ গো মা, রানী হয়ে সে রাজার স্ত্রী হয়ে তার তো কোনো অভাব ছিল না মা, কিন্তু সবই কিছু ছেড়ে দিয়ে, সবই ছেড়ে দিয়ে বৃন্দাবনের পথে যারা বৃন্দাবনে গেছেন, এখনো রানী মীরাবাইয়ের ভজন কুঠির এখনই বৃন্দাবনে আছে গো মা। তাহলে আমরা সামান্য মানুষ হয়ে কেন আমরা ভগবানের নাম করতে পারি না বাবা? শুধু রানী মীরাবাই নয়, ভগবানকে ভালোবেসে আর কে সর্বশান্ত হয়েছিলেন, সবকিছু ছেড়ে দিয়ে বৃন্দাবনের পথে পথে ভগবানের নাম করে ভিক্ষা করে তিনি সারাদিন ভগবানের নাম করে কাটাইয়ে দিতেন। আর কে গো মা? আর কে বাবা? না সনাতন গোস্বামী। আপনারা জানেন না বাবা সনাতন গোস্বামী? সনাতন গোস্বামী কে ছিলেন? এখান থেকে 500 বছর আগের কথা। ছেড়ে দাও, পাশের মসজিদ সাউন্ড বলে গেলে জয় রাধে হরিবল হরিবল। তাহলে ভগবানকে ভালোবেসে সনাতন গোস্বামী গো মা, এখান থেকে 500 বছর আগের কথা, 50,000 টাকার মাইনে পেতেন বাবা। 50,000 টাকা মাইনে পেতেন এখান থেকে 500 বছর আগে। এখনো যদি মানুষ 20,000 টাকার মাইনে পায়, সে মাটিতে পা দিয়ে হাঁটতে চায়। আর এখান থেকে 500 বছর আগের কথা, সনাতন গোস্বামী 50,000 টাকার মাইনে পেতেন। হোসেন শাহর প্রধানমন্ত্রী ছিলেন সনাতন গোস্বামী। পালকিতে যেতেন, রাজভোগ সেবা করতেন। ভগবানকে ভালোবেসে সবকিছু ছেড়ে দিয়ে বৃন্দাবনের পথে পথে হরিনাম করতেন, ভিক্ষা করতেন, যা কিছু হতো ভগবানকে সেবা দিয়ে তবেই নিজে সেবা পেতেন। আমার কে বলেছে ভগবান আমার ভালো ভালো দ্রব্য সেবা করেন? সনাতন গোস্বামী ভগবানকে কি সেবা দিতেন গো? শাক সেদ্ধ আর পড়া রুটি ভগবানকে সেবা দিতেন বাবা।
ভগবান আমাদের কাছে কি চেয়েছেন আগে জানতে হবে, যে ভগবান আমাদের কাছ থেকে কি চেয়েছে। ওই শাক সেদ্ধ আর পড়া রুটি সেবা দিতে প্রতিদিন সনাতন গোস্বামী ভগবানকে ভালোবেসে কেঁদে কেঁদে বন্ধ হয়ে গেল গো মা, ঠিকভাবে দেখতে পায় না। তাই প্রতিদিনই যখন শাক সেদ্ধ পড়া রুটি ভগবানকে সেবা দিতে, একদিন ভগবান আবার সনাতনকে ডেকে বলেছে, সনাতন, সনাতন, তুমি যে প্রতিদিন আমার এই শাক সেদ্ধ আর পড়া রুটি দাও, শাকে লবণ নেই, রুটিতে লবণ নেই, এইভাবে কি সেবা করা যায়? তুমি কি এই রুটিতে একটু লবণ দিতে পারো না? এই শাকে একটু লবণ দিতে পারো না? সনাতন গোস্বামী বলে উঠলেন, দেব না, দেব না তোমার। বলো তো, তোমাকে ভালোবেসে আমি কি পেয়েছি? তোমাকে ভালোবেসে আমি সব ছেড়ে দিয়েছি, রাজ ঐশ্বর্য সব ছেড়ে দিয়েছি, তোমায় ভালোবেসে সব ছেড়ে দিয়েছি আমি। এখন আমি বৃন্দাবনের পথে পথে আমি ভিখারি সনাতন গোস্বামী, আমি দেব না। তোমার যদি অতই স্বাদ হয় তাহলে তুমি লবণ নিয়ে খেও। তুমি দেখতে পাও না, আমি চোখে দেখতে পাই না, আমি অন্ধ। ভগবানকে কি বললেন গো মা? তোমার অত যদি স্বাদ হয় তাহলে তুমি রুটিতে লবণ নিয়ে খেও। আমি তো কি দেখতে পাই না, আমি যা পেয়েছি আমি তোমার তাই দিয়েছি। দেখতে দেখতে কিছুদিন পর দেখা গেল কি বাবা, ওই যমুনা নদী দিয়ে একটা জাহাজ চলেছে। ঠিকই ভাটার সময় সনাতন গোস্বামী যেখানে বসে বসে ভজন করে, মদন গোপালের সেবা দেন, ঠিক সেইখানে সেই যমুনা নদীর পাড়ে যেখানে সনাতন গোস্বামী বসে ভগবানের সেবা দেন, সেইখানে ভাটার হয়ে গেল, জাহাজটি বেঁধে গেল। সেটা কিসের জাহাজ ছিল বাবা? সেই জাহাজে ছিল মুদিখানার জাহাজ। আমা সেই জাহাজে কি ছিল গো মা? চাল, ডাল, লবণ, এইসবও কিন্তু ছিল সেই জাহাজে। সেই জাহাজটি বেঁধে গেল যমুনা নদীতে। অনেক চেষ্টা করছে নাবিকেরা, অনেক চেষ্টা করছে বাবা, কিন্তু ছাড়াতে পারছে না। ভগবান কি চেয়েছিল রুটিতে? লবণ চেয়েছিল। তাই মুদিখানার জাহাজটি সেখানে বেঁধে গেল। অনেক চেষ্টা করছে কিন্তু জাহাজ আর ছাড়ে না। ঠিক এমন সময় ভগবানই আমার একটা শিশুর রূপ ধারণ করে একটা একটা চরণ জলেতে আর একটা চরণ উপরে দেখে নাবিকদের ডেকে বলেছে, ও নাবিক, নাবিক, জাহাজ বেঁধে গেছে, জাহাজ আর চলে না। শোনো শোনো, একবারে যাও, ওই দেখো একজন অন্ধ ওখানে বসে বসে নাম করেছে, নাম হলো সনাতন। যাও ওখানে যাও, ওখানে গিয়ে যদি সনাতন এসে যদি তোমাদের জাহাজটি স্পর্শ করে তবেই জাহাজটি আবার ভেসে উঠবে। বাচ্চা ছেলে তো মা, কেউ কথা শুনছে না, সবাই কাজে ব্যস্ত, সবাই ব্যস্ত হয়ে আছে। ওই দলের ভিতরে একজন বলেছে, ওরে একটি বাচ্চা ছেলে বলেছিল যে ওই পাতার কুটিরের ভিতরে একজন অন্ধ, নাম নাকি সনাতন, সে যদি সে জাহাজ স্পর্শ করে তবে নাকি জাহাজ আবার ভেসে উঠবে। একবার গিয়ে দেখে এসো না সে আসে কিনা। একজনে আসেছে, সনাতন গোস্বামী মদন গোপালকে রেখে বসে বসে নাম জপ করেছে আর বলেছে, দয়াময়, আমি তোমার একটি মন্দির করে দিতে পারি না, আমি তোমার একটু সেবা দিতে পারি না, তুমি আমার হৃদয় মন্দিরে এসো দয়াময়, তুমি আমার হৃদয় মন্দিরে এসো। বসে বসে নাম করেছে আর ভগবানকে ডাকিছে আর কাঁদিছে। আমার মন মন্দিরে মদন মোহন দাঁড়াবে নাকি গো আসিয়া। তব নাম লইয়া ভাসিয়া কিনি রে, তব নাম রে আবার কেউ জানে না আমার মন মন্দিরে মদন মোহন।